এটা কে রে? কে রে এটা? কে এটা? কে বেটু? কে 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 এটা? কে এটা কে চলে এসেছে আমাদের বাড়ি? কে চলে এসেছে? কে চলে এসেছে? কে চলে এসেছে? এই কোথায় গেল? কই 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 আমার সোনা কই? আমার সোনা ওই যে উপরে উঠে আসো, উপরে আসো। কে রে তা? এই কই গেল, কই গেল? ধরো ধরো ধরো, যাও যাও যাও, ধরো। কে চলে এসেছে আমাদের ঘরে? আমাদের ঘরে কে চলে এসেছে? যাও যাও যাও, কই গেল দেখো। আবার দেখে, আবার ভয়। এটা শোনো, এটা পাপা। তুই জুস পাপা তো। হ্যাঁ যাও পাপার কাছে যাও, যাও যাও পাপার কাছে যাও, যাও পাপার কাছে যাও, যাও না, যা রে পাপা। দেখ কিভাবে দৌড়াচ্ছে। আমাদের হোলি, আমাদের হোলি এইভাবে। এই দেখো ওলে বাবা,
তোকে ধরো আমি তোকে ধরো
এ কি হবে এবার? আসো আসো ওলে বাবা, আসো আমার কাছে আসো, শোনা আমার কাছে।
চোখের ওপরে তুই ওপরে ওরে রে রে ওরে।
এই যে আমি
এ পাপা, এলে বাবা লে, এলে বাবা লে, ওলে বাবা লে।
ভয় পেয়ে গেছে।
হ্যাঁ, কি হলো, কি হলো, আবার কি হলো? পাপা চেঞ্জ হয়ে গেল, পাপা চেঞ্জ হয়ে গেল কেন? এবার ভয়, এবার ভয় কমে গেছে।
আর ভয় পাবে না।
হ্যাঁ
এই তো, এই তো আমি আমি কি হয়েছে, কি হয়েছে? আমি ছিলাম তো, আমি ছিলাম। ওলে বাবা ওলে বাবা, ভয় পেয়ে গেছে, ভয় পেয়ে গেছে। ওলে বাবা ওলে বাবা ওলে বাবা, ঠিক আছে, ঠিক আছে, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না। বসো এখানে, বসো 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 বসো।
বসো। হুম।